এই গানটা প্রথম আপনি লেখার পর।
সাংগ্রাইমা ঙি ঙি ঞা ঞা রিকজেগা পামে গানের প্রথম লাইন। এটা অনেক আগের কথা, তখন আমি কলেজের ছাত্র। নাইনটিন সেভেন্টি ফাইভে বান্দরবান কলেজ প্রতিষ্ঠা করে ওই বছরেই সাংগ্রাই যখন আসলো, ঠিক এরকম সাংগ্রাই কাছাকাছি। সাংগ্রাই বলতে আমাদের মারমাদের কাছে শুধু না, সমগ্র বৌদ্ধ জাতির কাছে একটা প্রাণের উৎসব। সারা বছর এই দিনটার অপেক্ষায় থাকি। তাই সাংগ্রাই আসছি কথাটা প্রাণের মধ্যে এমন একটা দোলা দিল, মনে ভাবলাম সাংগ্রাই মা একটা গান লিখতে হবে। তখন আমি আমাদের রাজবাড়ির পুকুর পাড় আছে না, সেখানে বসে গেলাম গিটার নিয়ে, একটা একটা কলম আর এক টুকরা কাগজ। গিটারে আমি বাজাচ্ছি, সুর ভাসতেছে, সুরের সাথে সাথে কথা চলে আসতেছে। বেশিক্ষণ লাগলো না, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে একটা গান হয়ে গেল। আমি বাজিয়ে বাজিয়ে গান করলাম, মনে মনে ভাবলাম সাংগ্রেং আমাদের কাছে এমন এক উৎসব, যে উৎসবটা আমাদেরকে নতুন বছর বরণ করার জন্য একটা পুণ্য এনে দেয়। নতুন বছর অর্থ হলো পরিবর্তন, পরিবর্তন অর্থ হলো সুফল, সাফল্য কামনা, আনন্দ কামনা। সুতরাং সফলতা এবং আনন্দ তখনই পেতে পারে মানুষ যখন পুণ্য করে। গানের মধ্যে সে কথাই দেওয়া আছে যে নতুন বছর আসছে, আসো আমরা সেই পুণ্যগুলো করি, যে পুণ্য ফলে আমরা আগামী দিনটাকে সুন্দর করতে পারি। যেমন আমরা কিয়াঙে যাব, শিলা নেব, গুরুজনদের ভক্তি করব, বুদ্ধ পূজা দিব, এভাবে পুণ্যের কথা বলা আছে। এবং নববর্ষ যেহেতু আনন্দের, আনন্দের কথা আছে, অর্থাৎ আসো ভাই বোনেরা আমরা আমাদের ঐতিহ্য পানি খেলা করি। পানি যেভাবে মানুষকে সিক্ত করবে, আমাদের উত্তপ্ত অন্তর যেন সিক্ত হয়ে ঠান্ডা হয়। পানি যেমন মানুষকে পরিষ্কার করবে, তেমনি পুরাণ বছরের যত ভুল আবর্জনা দূরীভূত হয়ে যেন শান্তি আনে, আমাদের মনের ভিতরে যেন একটা বিশুদ্ধতা, নির্মলতা উৎপন্ন হয়। আসো আমরা সেই উদ্দেশ্য নিয়ে পানি খেলা করি। এইসব কথাই লেখা আছে। আমি তখন রেডিওতে গান করার সুযোগ পাইনি সেভেন্টি ফাইভে। তখন আমার কাকা এস এ প্রু, যিনি এই এই কি বলে উপজাতি সাংস্কৃতিক ইনস্টিটিউটের ডাইরেক্টর ছিলেন, তিনি তখন গান করতেন। আমি তাকে সে গানটা লিখে শিখিয়ে দিলাম। উনি প্রথম এই গানটা রেডিওতে করেন।
তারপরে আমি করি পরে, আমি করি সেভেন্টি সিক্স সেভেন্টি। আমার সুরে আছে রেডিও সেন্টারে, অডিও আকারে এখনও আছে, মাঝে মাঝে তারা এখনও বাজায়। আমাদের উপজাতীয় ইনস্টিটিউট থেকে এই সাংস্কৃতিক অঙ্গনে অবদান রেখেছে বলে একটা স্বীকৃতি দেওয়া আছে, এটা পেয়েছি। এটা অত্যন্ত চমকপ্রদ, কারণ সেই সেভেন্টি ফাইভে আমার যে চিত্ত চেতনা ছিল, আমার মনের ভিতর যে একটা যৌবন ছিল, যে ভাবাবেগ ছিল, আমি আবার সেটা ফিরে পাই এবং আমার সে ভাবাবেগ সবার কাছে পৌঁছে যাচ্ছে, এটা আমার আনন্দ। যদি কোনো জায়গায় সুর ভুল থাকে, কথা ভুল থাকে অথবা অসুন্দর থাকে, সেটাকে মাধুর্য মিশিয়ে এটাকে রিমিক্স, রিমেক বলতে এটাকে রিটিউন করে নিয়ে সৌন্দর্য বাড়ানো হয়। কিন্তু আমার ওটা এমনভাবে করা আছে, এটা সৌন্দর্য বারবার কোথাও কোনো পথ নাই, ওই আগেরটাই বরং বেশি সুন্দর। আজকাল বিশেষ করে আমাদের মারমা যে সকল গান বাজে, আমি দেখতে পাই সুর ভালো হলেও কথা অত্যন্ত নিম্নমানের। কারণ মূল কারণ হচ্ছে আমাদের বর্তমান ছেলেমেয়েরা নিজ ভাষা মারমা ভাষা জানে না। মারমা ভাষা না জানাতে তারা মারমা ভাষায় যে ভালো কতগুলো উন্নত শব্দ আছে এগুলো ব্যবহার করতে জানে না। অনেক সময় কি বলতে গিয়ে কি তারা লিখে ফেলে, অন্যরকম একটা অর্থ হয়ে যায়। আমি সেভাবে অনেকজনকে ডেকে বলছি, তোমরা আগে মারমা ভাষা শিখো এবং কিছু বই পুস্তক পড়ো, দেখবে তাহলে তোমাদের ভাষা জ্ঞান উন্নত হলে গান অনেক সুন্দর হবে, অনেক উন্নত হবে। তাই তাদেরকে আমার আহ্বান, গানের ভাষা যেন আরো সুন্দর হয়, উন্নত হয় এবং মানুষকে আকর্ষণ করতে পারে, শিক্ষা দিতে পারে, হ্যাঁ, একটা পরিবর্তন এনে দিতে পারে, এমন গানই লিখো।
লাগে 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 চুপকে মিলে তাঙ্গে মা ইনি nya rik jege pa me tangge ma ini nya nya rik jege pa me o ni poro o rim ri ru লাগে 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 চুপকে মিলে তাঙ্গে মা।